সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্যের ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হওয়ার পর বলা যেতে পারে রাজ্যের মানুষ আরও একবার তাকিয়েছিল সুপ্রিম কোর্টের দিকে। তার কারণ আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু মামলা রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ যে সুপার নিউমারি পোস্টের। এবং আমরা জানি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে সময় বা কলকাতা হাইকোর্টে যে বঞ্চিত শিক্ষক শিক্ষকদের যে একের পর এক রায় যখন দিচ্ছিলেন, তখন আন্দোলনটা বলা যায় দানা বাঁধতে থাকে, সেটা বঞ্চিত শিক্ষকদের একটি পোস্টে দেওয়ার জন্য কিন্তু সুপার নিউমারি পোস্ট তৈরি করা হয়। সেইভাবেই মামলা যায় কলকাতা হাইকোর্ট এবং কলকাতা হাইকোর্টে কিন্তু রীতিমতো মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন এবং পরবর্তীতে রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে আপিল করা হয়। Supreme Court স্থগিতাদেশ দিল, সেই মামলার শুনানি ছিল আজ সুপ্রিম কোর্টে। কী হলো সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. রাজ্যের ছাব্বিশ হাজার চাকরি যাওয়ার পর রাজ্যের বেশ কিছু মামলায় কিন্তু রাজ্যের মানুষ তাকিয়ে রয়েছে সুপ্রিম কোর্টের দিকে। তার মধ্যে গুরুত্বপূর্ণ সুপার নিউমারি পোস্ট এবং এই সুপার নিউমারি পোস্টে যেভাবে পোস্ট ক্রিয়েট করা হয়েছিল, পরবর্তী মামলা কলকাতা হাইকোর্টে যায় এবং হাইকোর্ট কিন্তু রীতিমতো রাজ্যের মন্ত্রিসভাকে মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দেয় বা নিয়ম বহির্ভূতভাবে এই পোস্ট তৈরি করা হয়েছে এমনটা কিন্তু জানায় কলকাতা হাইকোর্ট। এবং এরপর রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে আপিল করা হয় এবং Supreme Court কিন্তু প্রথম দিকে স্টে অর্ডার দিয়েছিল। এবার তাকিয়েছিল রাজ্যের মানুষ যে এবারে কী অর্ডার দেয়। তার কারণ কয়েকদিন আগে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চ বিশেষ করে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যেভাবে বাতিল করেছে, সুতরাং স্বাভাবিকভাবে মনে হচ্ছিলো এই ক্ষেত্রে অর্থাৎ যেখানে মন্ত্রিসভার বিরুদ্ধেই অভিযোগ পোস্ট ক্রিয়েট করা, সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করা, স্বাভাবিক মন্ত্রিসভার জন্য হয়তো খারাপ সময় অপেক্ষা করছে এমনটা কিন্তু মনে করা হচ্ছিলো। কিন্তু দেখা গেলো Supreme Court কিন্তু সেই পুরোপুরি অর্থাৎ সিবিআই তদন্তের যে নির্দেশ সেটা পুরোপুরি খারিজ করে দিল এবং সিবিআই স্পষ্ট বলেছে যে জনগণের দ্বারা নির্বাচিত সরকার পোস্ট ক্রিয়েট করতে পারে। অর্থাৎ বলা যেতে পারে সুপার নিউমারি পোস্ট নিয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছিল যে কী হয় রাজ্যের মন্ত্রিসভা জেলে যাবে কি না, মন্ত্রীদের একের পর এক মন্ত্রীদের সিবিআই জিজ্ঞাসাবাদ করবে কিনা, তলব করবে কিনা, গ্রেপ্তার করবে কিনা, এই আশঙ্কা কিন্তু তৈরি হয়েছিল। ফলে সেইভাবেই সেইখানে দাঁড়িয়ে সিবি Supreme Court কিন্তু স্পষ্ট নির্দেশ দিল যে সুপার নিউমারি পোস্টে যে সিবিআই তদন্তের যে নির্দেশ, সেই নির্দেশ কিন্তু খারিজ করে দিল। এবং অন্যান্য যে বিষয় যে সিবিআই যে তদন্ত করছে, আরে।